আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ছিলিমপুর সবুজ বাংলা নিন্ম মাধ্যমিক বিদ্যানিকেতন, এই স্কুল থেকে মোট 13 জন এসএসসি পরীক্ষা দিয়েছিল। তার মধ্যে থেকে 12 জন উত্তীর্ণ হয়েছে। যারা যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য শুভকামনা রইল। আর যে একজন ফেল গেছে তার জন্য শুভকামনা রইল, আগামীতে যেন দিতে পারে। ধন্যবাদ ছিলিমপুর সবুজ বাংলা বিদ্যানিকেতন।